শুভেন্দু অধিকারীকে হেরস্তার অভিযোগ তুলে বিক্ষোভে বিজেপি দুর্গাপুরের মুচিপাড়ার উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে বিজেপি বিকেল পাঁচটা দশে অবরোধ শুরু হয় কুড়ি মিনিট ধরে চলে অবরোধ বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয় এই অবরোধ বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দেন কেন শুভেন্দু অধিকারীর ওপর বারেবারে আক্রমণ হচ্ছে আর ওনার ওপর যতবার আক্রমণ হবে ততবারে বিজেপির কর্মী সমর্থকেরা রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয় পুরুলিয়া জেলার পাড়া বিধানসভার মৌতর গ্রামে সভা করার জন্য গেছিল তিনি যখন ফেরত আসছেন তখন হচ্ছে রোড চন্দ্রকোনার কাছে তার কোনময়ের উপর অতর্কিতে আক্রমণ করা হয় শুভেন্দুবাবুর গাড়ির বোনেট কাজ ভাঙা হয় বাস লাঠি কালকে রাত্রে উনি নিজে থানার আধিকারিকের সামনে বসে পড়েন রাত দুটো পর্যন্ত ওখানে মশাল মিছিল হয় এই চোর মমতার চোর পুলিশ তারা হচ্ছে চোর ধরতে পারে না ডাকাত ধরতে পারে না গুন্ডা ধরতে পারে না মাফিয়াদের ধরতে পারে না ধর্ষকদের ধরতে পারে না আর বিরোধী দলনেতার রুট করা হয় সেই রুটে খবর দিয়ে আক্রমণ করা হয় এটা একদম চক্রান্ত এই চক্রান্তের প্রতিবাদে আমরা আজকে রাস্তা অবরোধ করছি এবং পরিষ্কার কথা হচ্ছে ইডি যখন মমতা ব্যানার্জিকে কয়লা তদন্তের জন্য তার ভোট কুশলী সংস্থা আইপ্যাক দপ্তরে রেড করতে যাচ্ছে মুখ্যমন্ত্রী নিজে চুরি করতে এতদিন আপনারা কয়লা চোর দেখেছেন লৌ চো লোহা চোর দেখেছেন চোর দেখেছেন বালি চোর দেখেছেন লাইফ ফাইল চোর দেখলেন ফাইল চোর মুখ্যমন্ত্রী তিনি ফাইল চুরি করতে যাচ্ছেন আর বিরোধী দলনেতার উপর আক্রমণ হচ্ছে তাই আজকে মুচিপাড়ার জাতীয় সড়ক অবরোধ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা প্রমাণ করেছে বিরোধী দলনেতার উপর আক্রমণ হলে পরে বিজেপির কার্যকর্তা থেমে থাকবে না সেখানে হবে এবং সেই অন্যায়ের প্রতিবাদ রাস্তায় নেমেই রাস্তায় পথ দেখানো হাইওয়ে অবরোধ করতে প্রচুর মানুষ সমস্যায় পড়েছে দেখুন হাইওয়ে যদি সমস্যায় পড়েছে মানুষের কাছে আমরা ক্ষমা চেয়ে নেব কিন্তু আগের দিন দেখেছি ফাইলচর মমতাকে ইডি গ্রেপ্তার করতে যাচ্ছে যখন ইডি তদন্ত করতে যাচ্ছে এখন রাজ্যের মন্ত্রী দুর্গাপুর পূর্বের বিধায়ক প্রদীপ মজুমদার তিনি রোড অবরোধ করছিলেন মন্ত্রী করলে অপরাধ নয় করলে অপরাধ সংবিধানের মন্ত্রী শপথ মুখ্যমন্ত্রী শপথ নিয়েছেন সেই ইডি কয়লা কেসে তার নির্বাচনী কুশলী আইপেক কে গ্রেপ্তার করতে যাচ্ছে মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে ফাইল চুরি করতে যাচ্ছেন আর পূর্বের মন্ত্রী প্রদীপ মজুমদার এখানে অবরোধ করছেন তার নেতৃত্বে আগে প্রদীপ বাবুর থেকে সরলে আমরাও এনএইচ থেকে দুর্গাপুর থেকে সুদীপ্ত গোপের রিপোর্ট পশ্চিমের বার্তা পাশের বাড়ির ঘটনা মনে আছে নতুন বাড়িতে ফায়ার রিটার্ডেন্ট এসিপি চাই বেস অলরেডি করে নিয়েছি টাফ এন্ড গ্লাস আর প্যাচ ফিটিং পর এজি নিয়ে এসেছে ফায়ার রিটার্ডেন্ট এসিপি উইথ পিভিডিএফ কোটিং সাথে 15 ইয়ার্স ওয়ারেন্টিও পেয়ে যাব অভিষেক গ্লাস দিবার ভি মজবুত